সাত পাকে বাঁধা পড়লেন Adrit Roy এবং কৌশাম্বী চক্রবর্তী। সামনে এসেছে বিয়ের বেশ কিছু ছবি আর ভিডিও। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সেজেছে কৌশাম্বী, লাল রঙের বেনারসির সঙ্গে সোনার গয়না। আর এদিকে গোটা মিঠাই পরিবার হাজির হয়েছিল তাদের প্রিয় অভিনেতা অভিনেত্রীকে শুভেচ্ছা জানাতে। যদিও দেখা যায়নি মিঠাই অর্থাৎ সৌমিতৃষাকে। দেখতেই পাচ্ছেন আমাদের শাক্য বাবুকে আর সঙ্গে গোটা মিঠাই টিম। আর এই যে বর বেশে আমাদের প্রিয় উচ্ছে বাবু অর্থাৎ Adrit Roy. বিয়ে করতে এলেন Adrit Roy. পরনে ছিল হলুদ রঙের পাঞ্জাবি, ধুতি আর টোপর। তবে চুল কাটেননি উচ্ছেবাবু, চুলটা বেশ বড়ই রয়েছে। নিত বরকে সঙ্গে নিয়ে বিয়ের মণ্ডপে প্রবেশ করছে আর বেশ হাসি খুশি, একেবারেই হাসি খুশি মেজাজে ধরা দিলেন সকলের প্রিয় উচ্ছেবাবু। অন্যদিকে কৌশাম্বীর হাসিও ধরছে না। আর কি সুন্দর লাগছে কৌশাম্বীকে, এমনিতেই মিষ্টি দেখতে এই নায়িকা, তার উপর বিয়ের দিন মনের মানুষের সঙ্গে বিয়ে বলে কথা, তো সুন্দর তো লাগতেই হবে। আর এটা সকালের বৃদ্ধির ছবি আপনারা দেখতে পাচ্ছেন। চলুন দেখে নিই মিঠাই টিমের কারা কারা এলো। অনেককেই দেখা যাচ্ছে, নিপাকে দেখা যাচ্ছে, কাকিমাকে দেখা যাচ্ছে, ওইদিকে অর্ঘ ওঝাকে দেখা যাচ্ছে, সাক্ষ্য তো রয়েছেই, তন্নি অর্থাৎ তোর্ষা রয়েছে, আর রয়েছে হচ্ছে সমরেশ বাবু, জামাই বাবু রয়েছে, ঠাম্মি দাদাই রয়েছে, এদিকে পিপি রয়েছে, রুদ্র রয়েছে, আর সাক্ষ্য কিন্তু তার বাবার সঙ্গে ছবিও তুলে নিয়েছে, সোমও রয়েছে। আর এই যে বধূর সঙ্গে যিনি রয়েছেন তিনি আমাদের সকলের প্রিয় উচ্ছে বাবু অর্থাৎ আদৃতের বাবা। আর এই দেখুন সাক্ষ্য বাবুকে দেখুন, সঙ্গে অবশ্য নিত বড় রয়েছে। আর একেবারেই বরের চেয়ারে বসে রয়েছে আমাদের সকলের প্রিয় Adrit Roy. মানে পর্দায় যতটা বিয়ে নিয়ে বিরক্ত ছিল তিনি, কিন্তু বাস্তবে কিন্তু ততটাই খুশি।